তোমার মুখে যখন অন্য কারোর কথা শুনি তখন আমার ভীষণ খারাপ লাগে। আমি চাই তুমি শুধু আমার হয়ে থাকো, তোমার চিন্তাতেও যেন অন্য কারোর ভাবনা না আসে। তোমায় অন্য কারোর সাথে দেখলে আমার কষ্ট লাগে। তোমার গল্পে অন্য কোনো চরিত্র থাকলে আমি পাগল হয়ে যাই। তোমার মুখে অন্য কারোর জন্য হাসি এলে আমার চোখে আসে জল। জানি এটা খুবই অপরাধ, আমি খুবই স্বার্থপর তোমায় নিয়ে, কিন্তু পারি না নিজেকে সামলাতে, পারি না নিজেকে মানিয়ে নিতে, পারি না তোমায় অন্য কারোর সাথে ভাগ করে নিতে। তুমি যখন অন্য কারোর প্রশংসা করো আমার সামনে, আমার খারাপ লাগে। মনে হয় আমি যদি তার মতো হতে পারতাম যার তুমি প্রশংসা করছো। খুব কষ্ট লাগে। আমি শুধু চাই তুমি কেবল আমার হয়ে থাকো, শুধু আমার।